বাড়ি থেকে বাজারের জন্য এত কথা শোনায় না বের হয়ে আর পারলাম না। ধুর, এত দূরের শহরে বাজার করতে যাইতে ভালো লাগে না। ওরে বাবা, বাজারের দূরত্ব নাকি দুইশো কিলোমিটার! এত দূর বাজার করতে যাইতে হইব নাকি? হায় হায়, এটা কেমনের কথা রে বাপু!
বাজারের দূরত্ব দেখাই তাড়াতাড়ি দৌড়াতে লাগলাম, কিন্তু ওরে বাপ, পথটাই তো ফুরায় না। হাঁপাইতেছি, বিরক্ত লাগতেছে, কেমনে যে যামু কিছুই বুঝতাছি না। অবশেষে বাজারে পৌঁছাইলাম। দেখি অনেকেই বাজার সাজার করছে, তাই আমি পুরো বাজারটা এক চক্কর ঘুরে ঘুরে দেখলাম।
এই শুনেন, এক কেজি আলুর দাম কত?
এখন শুনলে বিশ্বাসই হইব না, কইলে সবাই অবাক হয়া যাবে।
কাকা, একটা ভাগা গরুর মাংস দেন তো। এক ভাগা কত করে?
এক ভাগা পাঁচশো টাকা করে। আপনারে কত ভাগা দিমু?
বাজার কইরা আমি একটা ভ্যান ধইরা বাড়ির পথে রওনা দিলাম। তারপর হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে কখন যে রাত নেমে গেছে টেরই পাইনি। সানির পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি দূরে অনেক মানুষ কিছু একটা পোড়াচ্ছে। ওই দৃশ্য দেখে আমার শরীর কেঁপে উঠল, ভয়টা যেন বুকের ভেতর জমে গেল। তারপর দেখি একটা বাস গাড়ি আইতেছে। মনে মনে অনেক খুশি হইলাম, ভাবলাম এইবার তো বাঁচা গেল। কিন্তু কে জানত সামনে আমার জন্য কি বিপদ অপেক্ষা কইরা আছে।
তারপর বাসে উঠে বসলাম। আমি কন্ডাক্টরকে জিগাই, এই বাসটা কোথায় যাবে? সে আমার দিকে তাকায় অদ্ভুত চোখে, তারপর খুব ভয়ানক ভঙ্গিতে হেসে বলে, মৃত্যুপুরীতে। হা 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 হা। ওই হাসিটা শুনেই আমার শরীর কেঁপে উঠল।
বাসের যাত্রীরা হঠাৎ ভয়ঙ্কর রূপ নিল। তাদের মুখগুলো বিকৃত হয়ে গেল, আর তারা সবাই একসাথে উচ্চস্বরে হাসতে শুরু করল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে বুঝতেই পারছি না এখন আমি কি করব। আমি এদিক সেদিক কিছুই না দেখে বাসের দরজা দিয়ে একদম ঝাঁপ দিলাম, কি আছে কপালে। ভাগ্যক্রমে সোজা পানিতেই গিয়া পড়লাম।